নমস্কার, আমার নাম হচ্ছে জাদুকর বাপু। আপনারা সকলে ভালো আছেন বন্ধু এবং সমস্ত আমার ফ্রেন্ডস বা আমার যাত্রীগণ সকলে ভালো থাকবেন। আমি হচ্ছি গ্রামে গ্রামে স্টেজে ম্যাজিক দেখিয়ে বেড়াই। আমার নাম হচ্ছে জাদুকর বাপন এবং আমি গ্রামগঞ্জে সাইকেল খেলা করে বেড়াই, নাম হচ্ছে বাপন মাস্টার। তাহলে আজকে আপনাদের ঘরে একটি ম্যাজিক দেখাবো। দেখুন, আমার হাতে একটা রুমাল আছে, দেখতে পাচ্ছেন? এটা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটা রুমাল রয়েছে। এই রুমালটা আমি গায়েব করে দেবো জাদুর আর ম্যাজিকের দ্বারাই। তো দেখুন কিভাবে করছি, দেখতে থাকুন। দেখুন, রুমালটা এর মধ্যে ভরে নিচ্ছি আর একবার 1 2 3 বলবো আর রুমালটা চলে যাবে। যা, 1 2 3, গিলি গিলি ছু, চলে গেছে। এখন রুমালটা গায়েব হয়ে চলে গেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে রুমালটা হাত থেকে গায়েব হয়ে গেছে। আবার রুমালটাকে এরকম নিয়ে আসছি, একটু দেখুন। আয় আয় আয়, ভেলকি লাগ, আয় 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 আয়। এই দেখুন, রুমালটা চলে এসছে, দেখতে পাচ্ছেন? আবার রুমালটাকে একবার গায়েব করে দিচ্ছি। এই দেখুন কিভাবে গায়েব করছি। এই দেখুন, রুমালটা চলে যাচ্ছে এবার। আয় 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 আয়, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে। Thank you, ধন্যবাদ।